এবার SIR আতঙ্কে আমডাঙ্গায় খড়ু গ্রামে তেষট্টি বছরের মনসুর মণ্ডলের মৃত্যুর অভিযোগ। আমডাঙ্গা বিধানসভা সাধনপুর পঞ্চায়েতের খড়ু গ্রামের উনসত্তর নম্বর পার্টের ভোটার ছিলেন মনসুর মণ্ডল। SIR আতঙ্কে মৃত্যুতে পরিবারে শোকের ছায়া। অভিযোগ, দু হাজার দুই সালে ভোটার লিস্টের নাম থাকা সত্ত্বেও মনসুর মণ্ডল ও তার পরিবারের তিন ছেলে ও তিন মেয়েকে হিয়ারিংয়ের নোটিশ, সদস্যদের নামে ডিসক্রিপেন্সি ইস্যুতে SIR নোটিশ ইস্যু হওয়ায় চিন্তাভাবনায় প্রথমে অসুস্থ হয়ে পড়ে হৃদরোগে মৃত্যু হয় বলে অভিযোগ। SIR আতঙ্কে মৃত্যু বলে পরিবার অভিযোগ তুলে নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব। পরিবারের দাবি, SIR আতঙ্কে আর পাঁচটা পরিবারের যেন ক্ষতি না হয়ে যায় সেই দিকটা চিন্তা ভাবনা করুক নির্বাচন কমিশন। সুষ্ঠুভাবে SIR হোক, কিন্তু মানুষের অযথা হয়রানি বন্ধ যাতে হয় সে দাবিও তুলেছেন পরিবারের সদস্যরা। ব্যুরো রিপোর্ট, Amdanga Barta.
অ্যাকচুয়ালি দাদা SIR নোটিশ পাওয়ার পর থেকেই উনি একটা আতঙ্কের মধ্যে ভুগছিলেন।
আচ্ছা,
তো যার জন্যে উনি আগে থেকেই একটুখানি হালকা হালকা অসুস্থ ছিল, কিন্তু SIR নোটিশ পাওয়ায় আমি যখন বললাম যে দাদা এই ব্যাপার, তোমার নামে নোটিশ এসছে SIR, তো বললো আমার বাবা বেঁচে আছে, তার পঁচানব্বই বছর বয়স, আর আমি আমার এই ষাট পঁয়ষট্টি বছর বয়স, আমার ছেলেদের নাম এসছে, আমার নাম এসছে, হ্যাঁ, তো কী করা হবে? তো আমি যেহেতু গ্রামের এই দায়িত্বে আছি সেজন্যে মানে গ্রামের যারা যাদের নোটিশ এসছে আমি তাদের বাড়ি বাড়ি গিয়ে নোটিশ দেওয়া থেকে শুরু করে বিএলএ টুর কাজও করি। তো সেজন্যে দাদা খানিকটা আপসেট হয়ে পড়েছিল। অসুস্থ অবস্থায় দাদাকে আরজিকর হসপিটালে ভর্তি করেছি, সেখানে গতকাল রাত দুটো নাগাদ দাদার মৃত্যু হয়।
কারণ কি ভেবে?
কারণ বিশেষ করে SIR একটা আতঙ্ক তো শুধু দাদা বলে না, সারা পশ্চিমবাংলার মানুষই এই আতঙ্কে ভুগছেন, সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাচ্ছেন এই SIR আতঙ্ক নিয়ে।
হুম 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 করেছে বলছে।
তো দাদা অ্যাকচুয়ালি SIR আতঙ্কেতেই মৃত্যু হয়েছে
আচ্ছা, দাবি করছেন।
একশো বার।
কি সমস্যা ছিল না?
সমস্যা উনি তো বয়স হলে বার্ধক্যজনিত, তার নামের স্পেলিং দাদার দু হাজার দু সালেও মনসুর মণ্ডল ছিল, এখনও মনসুরা মণ্ডলই আছে। এখন কী মিসম্যাচ হয়েছে সেটা ইংরাজি নামের এআই করে যে সমস্যাটা হয় সেটাই দেখিয়েছে আর কি।
মানে ইংরেজি নামের কোনো। আচ্ছা, আপনারা কি দাবি করছেন?
আমরা দাবি করছি SIR বন্ধ হোক, মানুষ আমার দাদার মতো যত আর কারোর মৃত্যু না হয়।
আচ্ছা, স্যার মারা গেছে মনে হচ্ছে আতঙ্কে।
অবশ্যই অবশ্যই।
কি নাম আপনার?
আমার নাম আব্দুর রহমান, দাদার নাম মনসুর মণ্ডল, পিতা শওকত মণ্ডল, গ্রাম খড়ু।
ও, আপনার দাদার নাম? কোন গ্রাম এটা?
ব্যাপার বিষয় হচ্ছে আমার বাবার ইংরাজি এক্সপিরিয়েন্স যেটা আছে সেটা M O N S U R আছে এরকম, আর M A N S U R এরকম একটা মিসআন্ডারস্ট্যান্ডিং আছে, মানে নামের বানানের একটা সমস্যা।
আচ্ছা।
আর যেটা আমাদের এখন করে আমাদের আমাদের তিন ভাই আর তিন বোন, আমরা ছয় ভাই বোন, এখন আমাদের ম্যাক্সিমাম সবারই নামে ডাক করিয়েছে। এবার এটা নিয়ে একটা আমরা নিজেরা আতঙ্কের মধ্যে আছি। কিন্তু বাবা যে ইন্তেকাল করেছে এটা এসআরআই আতঙ্ক হয়েছে, এটা আমরা অভিযোগ করছি বা ন্যাচারাল হয়েছে এটাও আমরা ঠিক বলতে পারছি না। তার থেকে আমরা বেশি, যেহেতু আমরা তো এখানকার আমাদের উনিশশো আটত্রিশ সালের দলিল আছে, সেটা আমার নিজের কাছেই আছে।
আচ্ছা
তারপরেও যদি আমাদের এসআইআরে আমার বাবাদের দাদুদের, আমার দাদু বেঁচে আছে জীবিত এখন, তো বাবাকে বিস্তারিত এসব বিষয়ে আমরা বলিও নি।
আচ্ছা,
তবে বাবা বেশি যে অসুস্থতা হয়েছে এই দশ দিন মতন হচ্ছে, তার আগে থেকে বাবা জানতো যে একটু এসব হচ্ছে হ্যান ত্যান, এটা এটা নিয়ে একটা হচ্ছে একটা হচ্ছে হ্যাঁ এসব নিয়ে এসআরআই নিয়ে একটু টেনশান করতো।
হ্যাঁ, এসআইআর। আচ্ছা,
কিন্তু যেহেতু আমাদেরই বেশি একটু ভাবনা চিন্তা ফেলে দিতে পারছি না, যেহেতু এসআরআই যে টেনশানটা, হ্যাঁ
মানে সেই চিন্তা উনিও কিছুটা করেছে।
হতে পারে।
করেছে।
বাবা দু হাজার দুয়ে নাম ছিল, তা সত্ত্বেও ফের ডাক করিয়েছে।
আচ্ছা, এসআইআর।
হ্যাঁ হ্যাঁ, আগে তো শুনছিলাম যাদের দু হাজার দুয়ে নাম ছিল তাদের ডাকার কোনো প্রয়োজন ছিল না, এখন আবার যে নামটা এসছে ডেকেছে।
আচ্ছা,
তো নিজেরাই একটা টেনশানের মধ্যে, তারপরে এইসব টেনশান, এখন বলুন আমাদের এইসব সমস্যার মধ্যে থেকে তারপরে নিজেদের আমাদের এই চল্লিশ বছর আমার বয়স হয়ে গেল, হ্যাঁ এবার আমাদের যদি ডাক পড়ায় সাধারণত যা একটা টেনশান হয় সেটাই স্বাভাবিক।
মানে আতঙ্ক একটা ছিল।
অবশ্যই।
কি নাম আপনার দাদা?
আরিফ বিল্লা মণ্ডল, মনসুর মণ্ডল।
আপনার বাবার নাম?